SIR নিয়ে আতঙ্ক এখনো পুরোপুরি কাটেনি, বিশেষ করে উত্তর ২৪ পরগনার হাবড়া, বনগাঁ, অশোকনগরের মানুষের। সেখানেই সবাইকে আশ্বস্ত করতে এসআইআর মিষ্টি তৈরি করলেন অশোকনগরের এক মিষ্টি ব্যবসায়ী। ভয় ভুলে অশোকনগরের মানুষ এখন এসআইআর মিষ্টি খাচ্ছেন।
আমরা লক্ষ্য করেছি যে ইতিমধ্যে আমাদের বাংলায় এসআইআর চালু হয়েছে। এসআইআর এর ফুল ফর্ম হচ্ছে S for special, I for intensive, R for remittance. এটা ভারতবর্ষ নির্বাচন কমিশনার এটা লাগু করেছেন। এর মধ্যে মধ্যে ইয়ে করতে হবে, যাচাই করতে হবে বৈধ নাগরিক কারা। এটা আমাদের সারা বাংলা জুড়ে একটা আতঙ্ক তৈরি হয়েছে। সেই নিরিখে সমাজে বিভিন্ন ঘটে যাওয়া ঘটনা নিয়ে আমি বিভিন্ন ধরনের মিষ্টি করি। এই এসআইআর সিম্বলের মিষ্টির মাধ্যমে একটা আমি বার্তা দিতে যাচ্ছি যে আতঙ্কিত হবার কিছু নেই, যারা বৈধ নাগরিক তারা যাতে তাদের নাগরিকত্ব ঠিক মতন থাকে সবার, সেটাই আমি প্রার্থনা করছি।
অশোকনগর থেকে শুরু করে আশপাশের এলাকায় শোরগোল ফেলেছে এই মিষ্টি। অনেকেই দোকানে এসে এই মিষ্টি কিনে নিয়ে যাচ্ছেন।
এই মিষ্টি সাধারণ মিষ্টির সাথে সাথে যারা কাস্টমার আসছে তারা এই মিষ্টিগুলো নিচ্ছে, অনেকে অর্ডারও দিচ্ছে এই সিম্বল মিষ্টিগুলো। কারণ নাগরিকত্ব নিয়ে একটা সবার মধ্যে একটা আতঙ্ক দেখা দিয়েছে। তাই আমার বক্তব্য, আতঙ্ক কিছু করার কোনো আতঙ্ক হওয়ার কোনো কারণ নেই। বৈধভাবে সমস্ত কাগজপত্র সমস্ত কিছু যা এগুলো ফিল আপ করতে হবে, তাহলেই সবাই নাগরিকত্ব আমাদের যা আছে, আমরা এখানে থাকি, ভারতবর্ষের নাগরিক, আমাদের নাগরিকত্ব থাকে যাতে সবার, সেটাই আমি চাচ্ছি।
বাংলার মিষ্টি যেমন অনন্য, তেমনি বাঙালির রসবোধও অতুলনীয়। বাজারে আসা এই মিষ্টি তা নতুন করেই প্রমাণ করল। উত্তর ২৪ পরগনা থেকে প্রতীতি ঘোষের রিপোর্ট, The Wall News.